আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসছি। তো এখন আমি একটু হাতে রুটি বানিয়ে নেব, হাতে পাস্তা বানাবো। তো তার জন্য আমি এখন একটু রুটি বানিয়ে নিতেছি। রুটিটা বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এটা আমি আস্তে আস্তে করে পাতলা করে রুটিটা বেলে নিতেছি। তো আমি এখন একটু চিকন চিকন করে কেটে নিতেছি। এই পাস্তাটা দুইভাবে কাটা যায়, ভাজ করেও কাটা যায়, আবার চিকন চিকন করে এভাবেও কাটা যায়। তুমি আর ভাজ করিনি, চিকন চিকন করে কেটে নিতেছি। তো আমার কাটা হয়ে গেছে, আমি এখন সিদ্ধ করে নিতেছি। তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি চিকেন আর ডিম দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দেব। এখানে আমার সিক্রেট দুই তিনটা মশলা ছিল বানানো, ওগুলো আমি দিয়ে দিছি। ওগুলো অন্য এক ভিডিওতে আমি আবার দেখাবো আপনাদেরকে কিভাবে বানিয়েছি। হাতে বানানো মশলাগুলো দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। আর এভাবে পাস্তা রান্না করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো আমি এখানে একটু সস দিয়ে দিতেছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি একটু সয়া সস দিব পরিমাণ মতো। আলহামদুলিল্লাহ এভাবে রান্না করলে বাচ্চারা এই পাস্তা পেলে আর কোনো কিছু খেতে চায় না। পাস্তাটা এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর বাহিরের পাস্তা তো অনেক ভেজাল থাকে, বাসায় যদি এভাবে বাচ্চাদেরকে পাস্তা বানিয়ে খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের স্বাস্থ্যসম্মত হয়, শরীরে কোনো ক্ষতি হয় না।
এখানে সবজিও দেয়া যায়, চিংড়ি মাছও দেয়া যায়। তো আমি চিকেন আর ডিম দিয়ে করেছি। এই তো আমার পাস্তাটা হয়ে গেছে। আমাদের বাসাটা বিমানবন্দরের একদম সাথে, এই জন্য সারাদিন বিমান আসে, সাউন্ড আসতেই থাকে। প্লিজ আপনারা ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার পাস্তাটা দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা। আমি একটু খেয়ে দেখাবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এটা বাসায় ঝটপট যে কোনো সময় বানিয়ে সাথে সাথে খাওয়া যায়। তো আমি এখানে একটা পুডিং বানিয়েছিলাম, পুডিংয়ের রেসিপিটা আজকে আর দেইনি, শুধু পুডিংটা বানিয়েছি সেটাই দেখালাম। একসাথে অনেকগুলো করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আর দেখাইলাম না, শুধু পুডিংটা দেখালাম। তো পুডিং কিন্তু অনেক ধরনের, অনেক ডিজাইনের, অনেক স্বাদের বানানো যায়। তো আমি আজকে ডিমের সাথে দুধের সাথে বিস্কিট গুঁড়ো করে দিয়েছি। এভাবে যদি আপনার পুডিংটা বানানো হয়, আলহামদুলিল্লাহ এভাবে পুডিংটা অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আর আলহামদুলিল্লাহ আমার পুডিংটা আজকে অনেক মজা হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতে অনেক মজা হয়েছে। তো এখানে আমি বাচ্চাদের জন্য একটু পরোটার সাথে খাওয়ার জন্য একটু ডাল দিয়ে আলু দিয়ে সাথে একটু চিকেন দিয়ে ভাজি করে নিতেছি, যেটাকে ডাল ভাজি বলে। একটু ঝোল ঝোল রাখবো। এখানে আমি একটু চিংড়ি মাছ ভুনা করব, চিংড়ি মাছের মালাইকারি করব। তো সেই জন্য আগে চিংড়ি মাছগুলো ভেজে নিতেছি। তো এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো একটু ভুনা করে নেব, তার জন্য মাছগুলো তুলে নিতেছি। আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা জিরা বাটা দিয়ে দিতেছি, আর সাথে একটু বাদাম বাটা দিয়েছি। বাদাম বাটাটা দিলে চিংড়ি মাছের মালাইকারিটা অনেক মজা হয়। তো আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। তো এখন একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলে যে কোনো জিনিস রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমার মাছটা হয়ে গেছে, ডাল বোনাটা হয়ে গেছে, এখানে তো চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা।